হুমায়রা আর হচ্ছে তোমার নাম কি?
আরশি।
হুমায়রা আর তোমার নাম কি বললা?
আরশি।
আরশি। কে ফার্স্ট হয় আজকে দেখি, আমরা নোক্তা চিনবো, ঠিক আছে? আমরা যখন সিঙ্গেল ভাবে লিখে রাখি তখন আমরা হরফ চিনতে পারি, আর যখন আমরা একসাথে মিলে লেখা থাকে তখন আমরা তখন কিন্তু হরফ চিনতে পারি না। এখন আমি হুমায়রাকে ধরবো। হুমায়রা, তুমি বলো তো এটা কি হরফ?
শিন।
শিন। জোরে বলবা, শুনতে পাই। আর এখানে শিন কোথায় খুঁজে বের করো দেখি তো, এখানে শিন কোথায় আছে? এটা না এটা? এইটা আমরা কিভাবে চিনলাম শিন? এটা এখানে কি আছে?
পাগড়ি।
ঢেউ ঢেউ আছে। এই যে দেখো শিনের ঢেউ ঢেউ। আর এটা কি হরফ বলো তো? এটা কি হরফ? সা। হ্যাঁ, আমরা সারও তিন নোক্তা, শিনেরও তিন নোক্তা। তাহলে আমরা কি যে সা কোনটা আর শিন কোনটা, তখন আমরা কি বলবো? সার কোনো ঢেউ ঢেউ চিহ্ন নাই, আর শিনের আছে কি আছে?
ঢেউ
ঢেউ ঢেউ চিহ্ন আছে। তাহলে কি আমরা সা আর শিন চিনতে পারছি?
জি।
কি আরশি চিনতে পারছেন? হুমায়রা? তাহলে আরশি আর হুমায়রা দুজনই পারছে। এবার আরেকজনকে আমরা তাহলে ডাকি। এখন মিমি আর হচ্ছে কি নওরিন, নওরিন, নুরাইন, নুরাইন। হ্যাঁ, আমরা চিনব তা আর কফ, তারও হচ্ছে দুই নোক্তা, কফেরও হচ্ছে দুই নোক্তা। তো আমরা কিভাবে চিনব? নুরাইন, তুমি বলো তো এখানে এটা কি হরফ?
এটা তা, এটা কপ।
কফ আর তার মধ্যে পার্থক্যটা কি বলো তো?
তায়ের পাগড়ি নাই, কপের পাগড়ি আছে।
ভেরি গুড। তাহলে তার হচ্ছে পাগড়ি নাই, কপের পাগড়ি আছে। তাহলে এখানে আমাকে বলো তো এখানে কোনটা কপ আর কোনটা তা, আমাকে বলো তো।
এটা তা, এটা কপ।
কিভাবে চিনলা তুমি?
তায়ের পাগড়ি আছে না, কপের পাগড়ি আছে, তায়ের পাগড়ি নেই।
পাগড়ি নাই, মাশাআল্লাহ। এবার আমরা তাহলে মিমিকে একটু জিজ্ঞেস করি, তুমি বসে যাও। মাশাআল্লাহ, তুমি অনেক ভালো করছো। মিমি, মিমি তুমি বলো এবার। তাহলে আমরা এখানে, আচ্ছা এখানে বলো তো সা কোনটা বলো আর শিন কোনটা বলো তো?
সা। এটা।
সা, সা কিভাবে চিনলা তুমি?
নোক্তা।
হ্যাঁ, নোক্তা দেখে। আর শিনকে, শিনের তিন নোক্তা, সারও তিন নোক্তা। তাহলে তুমি কিভাবে বুঝলা কি এটা সা, এটা শিন?
নোক্তা দিয়ে।
হ্যাঁ, আর শিনের কি আছে বলো তো?
পাগড়ি আছে।
পাগড়ি না, ঢেউ ঢেউ, এই ঢেউ ঢেউ চিহ্ন দেখে আমরা হচ্ছে সিলেক্ট করবো কি যে হ্যাঁ কোনটা জিম, কোনটা শিন, কোনটা সা।
ঢেউ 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 ঢেউ।
ঠিক আছে, মাশাআল্লাহ।